নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আজকের মতামত। আজকের শীর্ষক, আদানি জেলে গেলে মোদিজি বাইরে থাকবেন কেন? রাহুল গান্ধী সেই কবেই বলেছিলেন চৌকিদার চোর হ্যায়। অনেকেই বলেছিল, আমরাও বলেছিলাম সর্ষের মধ্যে ভূত আছে, চৌকিদার চোর হ্যায়। কিন্তু জনতা জনার্দন বিশ্বাস করেননি। ঠিক বিশ্বাস করেননি বলবো না, বেনিফিট অফ ডাউট দিয়েছিলেন। মাথার ওপর হাত তুলে হর হর মহাদেব বলা আমাদের মোটা ভাইয়ের স্বরূপ মানুষ বুঝতে পারেননি তখন। এখন সেই ছবি পরিষ্কার। আমাদের চৌকিদারের বন্ধু শেঠজি আবার ধরা পড়েছেন। গৌতম আদানির স্বর্ণলঙ্কা এবার স্যাম চাচার লাগানো আগুনে দাউ দাউ করে জ্বলছে। এর আগে বহুবার বলেছি ক্রনি ক্যাপিটালের কথা, শঠ ধূর্ত প্রবঞ্চক পুঁজির কথা। এরা এক দেশের এক নির্দিষ্ট দলের সঙ্গে হাত মেলায়, সে দল ক্ষমতায় এসে এই পুঁজিকে লুটমার করতে সাহায্য করে। যা করবি করগে যা, যা খুশি তাই করো, করতে সাহায্য করে। বদলে সেই পুঁজি বা ওই ক্রনি ক্যাপিটালিস্ট এই দলকে ক্ষমতায় রাখার জন্য যা যা করার দরকার তাই করে। আমরা দেখেছিলাম জাতীয় স্তরে টিম টিম করে বিরোধিতার স্বর শোনা যাচ্ছিল এনডিটিভির গলায়। তখন আদানি সেই টিভি কিনে নিলেন। রবিশ কুমার বেরিয়ে আসতে বাধ্য হলেন, বললেন সেঠজি কে পাস বহুত পয়সা হ্যায়। সেই আদানি আজ সংকটে। ক্রনি ক্যাপিটালিস্টদের পতন হয়, এর আগেও হয়েছে। দূরবীন দিয়েও এখন আর আজ অনিল আম্বানির নাম খুঁজে পাবেন না। কিছুদিন পরে গৌতম আদানির তেমন হাল হলে কোনো অবাক হবার বিরাট কিছু তাতে থাকবে না। কিন্তু আর একজন শঠ প্রবঞ্চক বেরিয়ে আসবে, আর একজন ক্রনি ক্যাপিটাল। কারণ আদানি বা এই গোত্রের লোকজনেরা আসলে ফোড়ে, আসলে মুখোশ। এদের পেছনে থাকা আসল লোকটাকে ধরে চিহ্নিত করে জেলে পুরতে হবে, সেটাই আসল কাজ। এই ক্রনি ক্যাপিটালিস্টরা এই যা ইচ্ছে খুশি তাই করার অধিকারটা একটা দেশেই পেয়ে থাকে, একটা দেশে। তারপর চড়চড় করে বেড়ে ওঠে। একটা সময় তাদের বড় মাঠের খেলার ইচ্ছে হয়। বড় মাঠে আরো বড় বড় প্লেয়াররা আছে, সেখানে রেফারির ভূমিকাতে কোনো চায়ওয়ালা চৌকিদার নেই, কিন্তু সেখানে আরো ঘাঘুরা খেলাধুলো করে। তেমনই এক পিস, হ্যাঁ মাত্র এক পিস ঘাঘু আদানি সাম্রাজ্যে ধস নামিয়ে ছেড়েছিল কিছুদিন আগেই।
সামলে নিয়েছিলেন বলে মনে হচ্ছিল, কিন্তু আবারও বড় সংকটে পড়েছেন এবারে। আমরা তিন দিক থেকে বিষয়টাকে বোঝার চেষ্টা করব। প্রথমত, এটা হলো কেন, কিভাবে হলো, প্রায় পচা শামুকে পা কেন কাটলো গৌতম আদানির। দ্বিতীয়ত, এর পরে কি, মানে আদানি সাম্রাজ্যের ইতি নাকি সাময়িক বিরতি। তৃতীয়ত, আমাদের দেশের অর্থনীতিতে এই পতনের প্রভাব কতটা। আজকেই সবটা বলে উঠতে পারবো না, কিন্তু আলোচনার বিষয় এটাই। আজকে না হলে আর একদিন সেই জিনিস নিয়ে আবার আলোচনা করা যাবে। কিন্তু তার আগে মনে করিয়ে দিই একবার এর আগের ক্রাইসিসের কথাটা, মানে পূর্ব ইতিহাস, এর আগের যে বিপদে পড়েছিলেন আদানি, সেখান থেকে বেরিয়ে এলেন, সেই বিপদটা আরেকবার মনে করিয়ে দিই। আদানি 2023-এর জানুয়ারিতে বিরাট টাকার এফপিও বাজারে ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিল, 20,000 কোটি টাকার এফপিও। এখন ওই এফপিও ব্যাপারটা কি, বস্তুটা কি? আইপিও হলো শেয়ার বাজার ইনিশিয়াল পাবলিক অফার, মানে ইনিশিয়াল পাবলিক অফার এইটা আমরা দিচ্ছি মানুষকে, মানে ভাই আমি একটা কোম্পানি খুলেছি, সেখানে এই এই জিনিস তৈরি হবে, আমাদের ব্যবসাতে লাভ হবে, দুটো স্টক এক্সচেঞ্জ বিএসই বা এনএসইর অন্তত একটাতে সেই কোম্পানিকে, হবু কোম্পানিকে রেজিস্ট্রি করার পরে কোনো কোম্পানি মানুষের কাছে আইপিও ছাড়তে পারে। তার বিভিন্ন রকমের ফর্মালিটিস আছে। তো আপনাকে জানতে হবে কোম্পানিটা সত্যি ব্যবসা করবে কিনা, লাভ হবে কিনা, তারপরে আপনি পয়সা ঢালবেন, কোম্পানি ব্যবসা শুরু করবে। আইপিও ব্যাপারটা মোটামুটি এরকম। এফপিও হলো ফলো আপ অফার, মানে আইপিও হয়ে গেছে, আপনি টাকা দিয়ে দিয়েছেন, কোম্পানি রমরম করে চলছে, তারপর আবার আরো অনেকটা টাকা বাজার থেকে মানুষের কাছ থেকে তোলার জন্য আবেদন করছে, ফলো আপ অফার। এর সুবিধাটা হলো এই কোম্পানি কেমন চলছে সবাই জানে, অতএব প্রথমবারের দ্বিধা দ্বন্দ্ব থাকে না, মানুষ ও আচ্ছা টাটার এফপিও বলে টাটার শেয়ার কিনে নেয়। তো আদানি 20,000 কোটি টাকার এফপিও তোলার সিদ্ধান্ত জানালো। ঠিক ওই সময় জানুয়ারি 24-এ হিন্ডেনবার্গ রিসার্চ, আমেরিকার এক সংস্থা জানালো, এক, 17.8 ট্রিলিয়ন টাকা মূল্যের আদানি কোম্পানি বিভিন্ন দুর্নীতির সাহায্যে নিজেদের সম্পদ জড়ো করেছে, এমনটা তারা জেনেছেন দীর্ঘ 2 বছর ধরে তদন্ত করার পর। দুই, গত 3 বছরে এই কোম্পানি 100 বিলিয়ন ডলার জোগাড় করেছে, যার আগে তাদের 7টা লিস্টেড কোম্পানি মাত্র 20 বিলিয়ন ডলার মূল্যের ছিল। মানে গত 3 বছরে 819% বৃদ্ধি। এর মধ্যে করোনা কাল গেছে। একবার আউড়ে নিন মোদিজির বুলি, না খাউঙ্গা না খানে দুঙ্গা। 3 নম্বর, আমরা গত 2 বছর ধরে আদানি কোম্পানির বিভিন্ন অবসরপ্রাপ্ত কর্মচারী, হাজার হাজার ডকুমেন্টস, 6টা দেশের বিভিন্ন সাইট ঘুরে এই রিপোর্ট দিচ্ছি। হিন্ডেনবার্গ রিপোর্টে এই কথা বলা ছিল। 4 নম্বর, কেবলমাত্র 7টা লিস্টেড কোম্পানির আসল মূল্য 85 শতাংশেরও কম, যাকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে। 5, এই কোম্পানির ঋণের ভারে নুয়ে পড়েছে। বিভিন্ন সংস্থার কাছে এই 5-7টা কোম্পানির ঋণের পরিমাণ 1:1-এর তলায় চলে গেছে, মানে সম্পদের চেয়ে ঋণ বেশি।
6, কোম্পানির 22 জন মূল পরিচালকের মধ্যে 8 জন সরাসরি আদানি পরিবারের সদস্য। এদের একজন তো এই কোম্পানিকে পারিবারিক ব্যবসাও বলেছেন। এরপরে হিন্ডেনবার্গ রিসার্চ নাম ধরে ধরে জানিয়েছেন এই কোম্পানির কোন কোন পরিচালকের ওপর কোন কোন জালিয়াতির অভিযোগ আছে। ভুয়ো কোম্পানি তৈরি করে টাকা চালান করা, ট্যাক্স ফাঁকি দেওয়া, বিভিন্ন স্ক্যামে ফেসে থাকা থেকে শুরু করেছে এক বিরাট লিস্ট। রিপোর্ট বাইরে আসার পর থেকে আদানি ওই ফুলিয়ে ফাঁপিয়ে ওই দেখানো যে শেয়ারের দাম সেটা পড়তে শুরু করেছিল। কোম্পানির কঙ্কালসার শেয়ার চেহারা বেরিয়ে আসছিল। 29 তারিখে আদানি গ্রুপ বিভিন্ন আর্থিক সংস্থা ইত্যাদিকে দিয়ে ওই রিপোর্টের এক জবাব লিখিয়েছিল বটে, কিন্তু আদালতে গেল না। 30 তারিখে আদানি সাম্রাজ্য নামলো $65 বিলিয়ন। আদানিরা ছোটাছুটি শুরু করলো বিভিন্ন সংস্থার কাছে, সৌদি আরবের এক সংস্থার কাছে বিশেষ করে, মুখ বাঁচাও, এফপিও কেন, আপাতত টাকা দিয়ে বাঁচাও। কোনো হিন্দু রাষ্ট্র এগিয়ে এলো না, এমনকি মোদিজির বন্ধুরাও না। কিন্তু সেই কিছু গোলমেলে কোম্পানির টাকা এলো ঘুরিয়ে, খুচরো ইনভেস্টররা এলোই না, কিন্তু ওই আপাতত আনা টাকায় শেয়ার বিক্রি হয়ে গেল। সেখানে কি হাত ছিল আমাদের রাষ্ট্রের, আমাদের সরকারের? হয়তো ছিল, জানা যেত যদি স্বচ্ছ তদন্ত হতো। কিন্তু তারপরে কি হলো? 1 ফেব্রুয়ারি আদানি ঘোষণা করলো তারা এফপিও ফিরিয়ে নিচ্ছে, টাকাও ফেরত দিয়ে দেবে। এটা সম্ভবত মুখ বাঁচানোর শর্ত ছিল, মুখ বাঁচাতে দুদিন জন্য টাকা দাও, দুদিন পরেই ফেরত দেবো। কিন্তু ওই 1 ফেব্রুয়ারি অস্ট্রেলিয়ার কারমাইকেল মাইনিং প্রজেক্ট, যা মোদিজি অস্ট্রেলিয়া ভিজিটের সময় আদানি সই করেছিলেন, একসঙ্গেই যান, এনাদের একটা অদ্ভুত ব্যাপার আছে, আগে যাবেন মোদিজি, পরে যাবেন আদানি, বা সঙ্গে যাবেন, বা আগে আদানি চলে যাবেন, বসে থাকবেন ওখানে, মোদিজি গিয়ে উপস্থিত হবেন এবং সেখানে একটা ডিল তৈরি হবে। সেরকম করে অস্ট্রেলিয়া, সেরকম করে বাংলাদেশ, সেরকম করে শ্রীলঙ্কা, বিভিন্ন ফ্রান্স, বিভিন্ন জায়গায় আদানির যে বিজনেস হয়েছে, ব্রাজিল, ওনারা আগে যাচ্ছেন, তারপরে ইনি পরে যাচ্ছেন, গিয়ে ওখানে বিজনেস চুক্তিটা হচ্ছে। তো তারা জানালেন অস্ট্রেলিয়া, তারা ওই চুক্তি আবার খতিয়ে দেখবেন। ইতিমধ্যে আদানি সাম্রাজ্যে ধস নেমে গেল, $100 বিলিয়ন বেশি টাকা হুশ করে ভ্যানিশ। সে তো হলো, কিন্তু সেই সময়ে তদন্তের দাবি উঠলো। সেই দাবিকে দিয়ে সেবিকে দিয়ে তদন্ত হোক, আমাদের এখানে সেবি আছে, তদন্ত হোক। শুরুও হয়েছিল সেসব লোক দেখানো তদন্ত, কিছুদিনের মধ্যে সেসব তদন্তের ঝাঁপ বন্ধ হয়ে গেল, আদানি সাম্রাজ্য আবার জেকে সেই জায়গায়। কারণ প্রথমেই বলেছিলাম, আদানি তো নাচছে, নাচাচ্ছেটাকে সেই রিং মাস্টার সামলে নিলেন, বা বলা ভালো সামলে দিলেন। এবং এই হিন্ডেনবার্গ, এটা একটা শর্ট সেলিং কোম্পানি, একটা কোম্পানির আর্থিক দুর্বলতাগুলোকে বার করে তাদের শেয়ারে ধস নামিয়ে দিয়ে তারা মুনাফা কামায়, এটাকে শর্ট সেলিং কোম্পানি বলে। তারা সত্য উদ্ঘাটন করতে আসেনি, তারা অন্যায়ের প্রতিবাদ করতে আসেনি, তারা এই সমস্ত জায়গাগুলো, এই যে এত দুর্নীতি এত দুর্নীতি দেখিয়ে ওরা চায় যে এদের দামটা কমুক বাজারে।
ওরা শর্ট সেলিং করতে এসছে, শর্ট সেলিং করে বেরিয়ে যাবে এবং তাদের লাভ হয়ে যাবে। এর জন্য তারা 2 বছর 3 বছর ধরে একটা উইং রেখে দেয়, যারা একটা কোম্পানি নিয়ে খাটে। এই কোম্পানি হয়ে গেল, তাদের লাভ হয়ে গেল, তারা এবারে আর একটা অন্য কোম্পানিকে বাছে যেখানে এই ধরনের ঘাপলা আছে। তারা সত্যটা বার করে নিজেদের পকেট ভরেই সন্তুষ্ট থাকে। তারা লাখ লাখ ডলার কামিয়ে নিয়ে চলে গেছে অন্য কোথাও অন্য কোনো কোম্পানির ফাঁক ফোকর খুঁজতে। কিন্তু এবারের কেসটা আলাদা। এবারে আবার আরো বড় গন্ডগোলে পড়েছে আদানি। ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিস আর ওই আমেরিকার সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন এক 54 পাতার দলিলে জানাচ্ছে যে আদানি অ্যান্ড কোম্পানির বিরুদ্ধে ঘুষ দেবার অভিযোগ আছে। অভিযুক্তদের তাহলে, আচ্ছা, এই যে বলছে, এটা আমাদের যেরকম বিচার ব্যবস্থা আর আমেরিকার বিচার ব্যবস্থার মধ্যে একটা তফাৎ হচ্ছে গিয়ে, আপনি গেলেন কোর্টে, গিয়ে বললেন এই হচ্ছে মামলা, মামলা শুরু হয়ে গেল। সরকার বলল এই হচ্ছে মামলা, মামলা শুরু হয়ে গেল। ওখানে আগে একটা গ্র্যান্ড জুরি থাকে, হ্যাঁ, বিশিষ্ট কিছু লোকজনদের নিয়ে, তাদেরকে সমস্ত ডকুমেন্টসগুলো দেখানো হয় যে এগুলো এগুলো আমরা পেয়েছি। প্রাইমা ফেসি ডকুমেন্টস তারা দেখে বলেন যে হ্যাঁ, এটা গন্ডগোল আছে, এটা তদন্ত করার ব্যাপার। তখন একজন জাজ আসেন, তিনি বসে এটাকে সই করেন এবং তখন এই চার্জশিট বা ইন্ডাইটমেন্ট যেটা ওরা বলছেন সেটা তৈরি হয়। অর্থাৎ তারা এই রিপোর্টটা বার করেন যে হ্যাঁ, এই গন্ডগোলগুলো আছে, এই লোকজনদের বিরুদ্ধে আমরা ওয়ারেন্ট বার করছি। এরকম একটা জায়গায় যায়, মানে তাদেরকে কোর্টে আসতে হবে, কোর্টে আসে মানে গ্রেপ্তার হবে। এবার অভিযুক্তদের তালিকার মাথাতেই আছে গৌতম আদানি, তার এক ভাইপো সাগর আদানি, উনি আদানি গ্রিন এনার্জির ডাইরেক্টর, বিনীত জৈন, MD CEO Adani green energy, Ranjit Gupta American company Azure পাওয়ার গ্লোবালের 2022 পর্যন্ত সিইও, রূপেশ আগরওয়াল সিনিয়র এক্সিকিউটিভ অ্যাজিওর পাওয়ার ইত্যাদি বেশ কিছু লোকজন মিলে ষড়যন্ত্র করে ভারতীয় কিছু সরকারি অফিসারকে ঘুষ দিয়ে সোলার পাওয়ার বিক্রির চেষ্টা চালিয়েছে বা যা আমেরিকার আইনে ক্রাইম। তার জন্য তারা ওই কোম্পানির অর্থ ফরফিট মানে বাজেয়াপ্ত করার কথা বলেছে। যেসব সমস্ত ধারায় অভিযোগ তোলা হয়েছে তাতে এই লোকজনদের জেল হতেই পারে। এই মুহূর্তে আদানি আমেরিকাতে পা রাখলেই গ্রেপ্তার হবেন। আর এই অভিযোগ সামনে আসার সঙ্গে সঙ্গেই আদানি সাম্রাজ্যে ধস নামা শুরু হয়েছে। আদানি গ্রিনের শেয়ার হু হু করে নামছে, নেমে যাচ্ছে। আদানি গ্রিন কিসের ব্যবসা করে? অল্টারনেটিভ পাওয়ার, বিকল্প শক্তি, মানে সোলার পাওয়ার, উইন্ড পাওয়ার ইত্যাদি। রাজস্থান গেলে দেখবেন প্রচুর উইন্ডমিল ঘুরছে, তার বেশিরভাগটাই এই আদানি গ্রিনের। বিভিন্ন রাজ্যে সোলার পাওয়ার প্ল্যান্ট এনারা বসিয়েছেন। আজকাল আমাদের চৌকিদার মোদিজির মুখে এই সৌরশক্তির কথা প্রচুর শুনবেন, স্বচ্ছ ঊর্জা। এ হলো সেই প্রকল্প যা আমাদের দেশের সৌরশক্তি বা বায়ুশক্তির 60% ইতিমধ্যে এই আদানিদের দখলে চলে গেছে।
অ্যাজিওর পাওয়ার গ্লোবাল ওই একই ব্যবসা করে, এনারাও বিকল্প এনার্জি তৈরি করেন এবং বেচেন। সেই আদানি গ্রিনের শেয়ারে ধস নেমেছে গতকাল, আজও। এবার আপনি ভাবছেন যে আদানি একজন ভারতীয় অফিসারকে ঘুষ দেবে, তা নিয়ে আমেরিকার জাস্টিস ডিপার্টমেন্টের মাথা ব্যথা কেন? আর মাথা ব্যথা হলে কারই বা কি এসে যায়? সে তো মোদিজির ব্যাপার, আর মোদিজি খামোখা তা নিয়ে চিন্তিত হবেন বা কেন? এবং রাম শ্যাম যদু মধু আমেরিকার আদালতে গিয়ে একটা অভিযোগ করলেই তা এত সিরিয়াসলি নিতেই বা হবে কেন? প্রথম কথা হলো, আদানি গ্রিন ভারতীয় কোম্পানি, তারা আমেরিকার আর এক কোম্পানি আজিওর পাওয়ারের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে। তারা আমাদের দেশে বা পৃথিবীর অন্যান্য দেশে বিকল্প শক্তি, অল্টারনেটিভ এনার্জি বিক্রি করবে। সেই চুক্তির অঙ্গ হিসেবে ওই অ্যাজিওর গ্লোবাল কাজ শুরু করে। সেখানে ওই ভাইপো সাগর আদানি ডাইরেক্টর হয়, বিনীত জৈন এমডি সিইও, রঞ্জিত গুপ্তা 2022 পর্যন্ত সিইও ছিলেন, রূপেশ আগরওয়াল সিনিয়র এক্সিকিউটিভ ছিলেন। এরা সবাই মিলে ব্যবসা চালানো শুরু করে। এদের সঙ্গেই ছিলেন সিরিল ক্যাবানিজ, একজন অস্ট্রেলিয়ান ফ্রেঞ্চ একজন মানুষ। ইনি কানাডিয়ান পেনশন ডিপার্টমেন্টে আগে ছিলেন, সেখানকার মাথা ছিলেন। ইনি যোগ দিচ্ছেন। এবং মজার ব্যাপার হচ্ছে যে ওই কানাডিয়ান পেনশন ডিপার্টমেন্টের বিরাট ফান্ড এই অ্যাজিওর পাওয়ার গ্লোবালে বিনিয়োগ করা হচ্ছে। মানে পেনশন ফান্ড মানে বুঝতেই পারছেন সাধারণ মানুষের টাকা। এদেশে ইন্স্যুরেন্স, পিএফ এর টাকা মোদিজি ওই আদানি আম্বানিদের ঝোলায় ভরে দিচ্ছেন। সেই একই মডেলে কানাডিয়ান পেনশন ফান্ডে ফুলে ফেপে উঠেছিল এই অ্যাজিওর গ্লোবাল, সেখানেও কিছু গন্ডগোল ছিল। কিন্তু এটাই সব গন্ডগোল নয়, আরো বড় গন্ডগোল আছে, বলছি সেগুলো পরে। এরপর এরা সবাই মিলে আমাদের দেশের অন্ধ্র, উড়িষ্যা, তামিলনাড়ু, জম্মু কাশ্মীর, ছত্তিশগড় সরকারের বিভিন্ন পদাধিকারীদের ঘুষ দেবার ব্যবস্থা করে। এইখানে আবার আর একটা গল্প আছে। এখন আমাদের দেশে বিকল্প শক্তি মানে এই যে সোলার, উইন্ড ইত্যাদি থেকে যে বিদ্যুৎ উৎপন্ন হয়, তা কিন্তু সরাসরি রাজ্যের ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো কিনতে পারে না। মানে পশ্চিমবঙ্গের West Bengal State Electricity Distribution Company Limited বা অন্যান্য রাজ্যের এইরকম বিদ্যুৎ যারা পৌঁছে দেয় ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো, তারা কিন্তু সরাসরি বিদ্যুৎ কিনতে পারে না। এই বিকল্প বিদ্যুৎ কেনার জন্য চারটে সংস্থা আছে, আর তারা বিদ্যুৎ কিনতে পারে না, তাহলে তাদেরকে সরকারি অফিসারদেরকে ঘুষ দেওয়া হবে এটা কি, যারা কিনতেই পারে না? বলছি, এই বিকল্প বিদ্যুৎ কেনার জন্য চারটে সংস্থা আছে: Solar Energy Corporation of India, SECI, NTPC, NHPC R RSJV, Sutlej Power Distribution Limited. এর মধ্যে সেকি হচ্ছে নবরত্ন কোম্পানি। এই চারটে কোম্পানি মিলে 92 গিগাওয়াট বিদ্যুৎ কিনবে বলে সিদ্ধান্ত নেয়। 1 গিগাওয়াট মানে হলো 1000 কিলোওয়াট।
একটু বুঝিয়ে বলি, আমাদের কোলাঘাট থার্মাল পাওয়ার প্ল্যান্ট আছে, তার মোট উৎপাদন ক্ষমতা হচ্ছে 1260 মেগাওয়াট, মানে 1.26 গিগাওয়াট। বুঝতে পারছেন? 92 গিগাওয়াট পাওয়ার কেনার সিদ্ধান্ত হয়। সেই 92 গিগাওয়াট কবে কেনা হবে জানা নেই, কিন্তু তার মধ্যে 12 গিগাওয়াটের সিদ্ধান্ত হয়ে যায় যেটা সেকি কিনবে, এবং চুক্তি হয়ে যায় 8 গিগাওয়াট বিক্রি করবে আদানির কাছে, আদানি বিক্রি করবে, আর 4 গিগাওয়াট দেবে হচ্ছে অ্যাজিওর পাওয়ার। মানে এই চুক্তি হয়েছে, এই চুক্তিতে কি লেনদেন হয়েছে সেটা কিন্তু এর সঙ্গে নয়, কারণ যেটা বেরিয়ে এসেছে সেটা হচ্ছে গিয়ে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি, উপরে বসে থাকা পদাধিকারী, তাদেরকে দিয়েছে। কি করে হলো? এই চুক্তির কাজ সম্পন্ন হয়ে গেল। আচ্ছা, মজার ব্যাপার হচ্ছে চুক্তির কাজটা সম্পন্ন হচ্ছে কবে, কখন হচ্ছে? আমি আপনি যখন ঘর থেকে বেরোতে পারছিলাম না, ঠিক তখন, মানে জুলাই 2020-তে এই চুক্তি সম্পন্ন হয়। আপনাদের মনে আছে 31শে জুলাই পর্যন্ত টানা লকডাউন চলেছে, তারপরে খেপে খেপে লকডাউন চলেছে, কমানো হয়েছে। তো যে সময় আমরা লকডাউনে ঘরে বসে আছি, সেই সময় আদানি চুক্তি করছেন। বেশ, আমরা কেন, গোটা দেশ তখন করোনার লকডাউনে। আচ্ছা, চুক্তির কাজ শুরু হয়েছিল কখন? ডিসেম্বর 2019। আবার মিলে যাচ্ছে, ঠিক কোভিডের প্রথম ওয়েভটা আসছে তখন চুক্তির কাজ শুরু হলো। কোভিডের পুরো সময়টা ধরে এই চুক্তি সমস্ত কিছু ঠিক হলো। তারপরে ওই সেকি বা বাকিরা, যাদের সঙ্গে সেকির সঙ্গে চুক্তিটা হয়ে গেছে, কাজেই সে বিদ্যুৎ বেচতে গেল যে ঠিক আছে 12 গিগাওয়াট আসছে, এবারে কে কে কত নেবে। তখন রাজ্য সরকারি বিদ্যুৎ বন্টন কোম্পানিগুলোর থেকে জানানো হলো যে ভাই এত দামে তো কিনবো না, এত বড্ড দাম বলছে। এবারে সেকি সেটা আদানি গ্রিনকে জানালো, আদানি গ্রিনের সঙ্গে অ্যাজিওর পাওয়ার। এইবারে শুরু হলো আদানিদের খেলা। ভারতবর্ষ, তারা অ্যাজিওর পাওয়ারের সঙ্গে বসে কত ঘুষ দিতে হবে তার হিসেব কষে নিল, এবং সেটা টাকার পরিমাণে 2029 কোটি টাকা, সব মিলিয়ে 2200 কোটি টাকার মতন 2029 কোটি টাকা এক্সেল সিটে পাওয়া যাচ্ছে। মানে এক্সেল সিট করে ঘুষ কোথায় কোথায় কি দেওয়া হবে তার লেখা হচ্ছে। কেবল অন্ধ্রের জন্য বরাদ্দ 86%, মানে 1750 কোটি টাকা। এবারে এই ঘুষ দেওয়ার ব্যবস্থা যদি আদানি গ্রিন নাকি একটা ভারতীয় কোম্পানি করতো, তাহলে তা নিয়ে আমেরিকার মাথা ব্যথা হতো না, কিন্তু তারা তদন্তে নামলো কেন? কারণ ওই অ্যাজিওর পাওয়ার আমেরিকান কোম্পানি। আর 2 নম্বর ব্যাপার হলো ওই আদানি গ্রিন আমেরিকার বাজার থেকে 2 বিলিয়ন ডলারের বন্ড আর 1 বিলিয়ন ডলারের সিকিউরিটি তুলেছিল। মানে আমেরিকার লোকজনের কাছ থেকে 3 বিলিয়ন ডলারের বেশি টাকা তুলেছিল। এইখানেই গন্ডগোল। আমেরিকার ফরেন করাপ্ট প্র্যাকটিসেস অ্যাক্ট খুব কড়া। ভাই, তোমরা বাজার ব্যবসা করবে, যেখান থেকে খুশি ব্যবসা করো, ব্যবসা করে যা ইচ্ছে খুশি লাভ করো, সেখানে তাদের কোনো ব্যাপার নয়। কিন্তু সেখানে প্র্যাকটিস যদি গন্ডগোলের হয়, সেখানে যদি কোনো দুর্নীতি থাকে, তাহলে নিয়মটা খুব কড়া।
এই বাজার থেকে টাকা তুললে একটা ডিসক্লেমার দিতে হয় যে তার মানে সেই কোম্পানি কোনো রকমের দুর্নীতির সঙ্গে থাকবে না। কতটা কড়া? 2016-তে ব্রাজিলের অর্ডাবেক্ট উইথ ব্রাস্কেম নামে এক কোম্পানি, ওটাও দুটো কোম্পানির একসঙ্গে, অর্ডাবেক্ট উইথ ব্রাস্কেম আর একটা কোম্পানি, দুটো কোম্পানি মিলে একটা কোম্পানি এরকম দুর্নীতির জন্য $3.5 billion fine দিতে হয়েছিল, মানে রাস্তায় বসে যাবে। সেই সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের দেখরেখে তদন্ত শুরু হয়েছে। FBI তদন্তে নেমেছে, বহু ডকুমেন্ট উদ্ধার করেছে, রেড করেছে এবং সেখানে ওই ঘর থেকে সমস্ত কম্পিউটার উদ্ধার হয়েছে, সেখানে সমস্ত ইলেকট্রনিক ডাটা যে সমস্ত ট্রান্সমিট হয়েছে তার কপিগুলো তাদের কাছে এসছে, সেই সমস্ত কপি ওই গ্র্যান্ড জুরির কাছে পেশ করা হয়েছে। তারা দেখেছেন যে হ্যাঁ, এখানে যথেষ্ট প্রমাণ রয়েছে, তার জন্যই এই ওয়ারেন্ট জারি করা হয়েছে। কাজে এবারে এক কোম্পানি যার আইনি কোনো অবস্থান ছিল না, সেরকম হিন্ডেনবার্গ নয়, আমেরিকার ডিপার্টমেন্ট অফ জাস্টিস মাঠে নেমেছে। আর বাঘে ছুলে 18 ঘা, পুলিশে ছুলে 100 ঘা, আর আমেরিকাকে ছুলে হাজার ঘা। অর্থনৈতিক বাজারে ওই American Security and Exchange Commission ধরলে দুনিয়ার প্রত্যেকে হাত তুলে নেবে, তুলে নিচ্ছে। এরপর কি হবে? এক তো গুডউইলের কাঁথায় আগুন লেগে গেল, দুই আমেরিকা এক্সট্রাডিশন চাইতেই পারে। মানে আমেরিকা আমেরিকান জুডিশিয়াল সিস্টেমে এমন একটা অবস্থা যে তারা যদি চায় এক্সট্রাডিশন, ও ট্রাম্প কিছু করতে পারবে না, আটকাতে। আবকি বার ট্রাম্প সরকার, হাইডি মোডি সব চলবে না। ও এক্সট্রাডিশন চাইলে যেতে হবে এবং যদি না যায় সেখানে তার মানে ইন্টারন্যাশনাল কোর্টে চলে যাবে তারা। মোদী সরকার গৌতম আদানিকে না পাঠালে দেশে মুখ পুড়বে আর আমেরিকাতে বিশ্বাসযোগ্যতা হারাবে। যদি পাঠিয়ে দেয় তাহলে আরো অনেক বেশি কেলেঙ্কারি বেরিয়ে আসবে, শাঁখের করাত। ইতিমধ্যে ফোলানো ফাঁপানো বাজার পড়তে শুরু করেছে, কিন্তু এবারে খুব সহজেই তার রিকভার হয়ে যাবে বা গৌতম আদানি সামলে নেবেন বা নিতে পারবেন বলে মনে হয় না। ইতিমধ্যে শ্রীলঙ্কাতে বন্দর প্রকল্প, অস্ট্রেলিয়ার মাইনিং প্রকল্প, এমনকি বাংলাদেশের বিদ্যুৎ প্রকল্প, ইউনুস, মোহাম্মদ ইউনুস পর্যন্ত বলেছেন যে এটা আমরা খতিয়ে দেখছি যে তাদের সঙ্গে কি চুক্তি হয়েছিল, কি সেখানে কত ঘুষ নেওয়া দেওয়া হয়েছিল, সে নিয়েও নাড়াচড়া শুরু হয়ে গেছে। আদানিদের নতুন বন্ড বাজারে ছাড়ার কথা হচ্ছিল, সেটা তারা স্থগিত রেখেছে। কিন্তু এটাই সব বিপদ নয়। এবারে যেটা আরো বড় বিপদ, আরো বড় খবর যেটা শোনা যাচ্ছে, এখনো পর্যন্ত তার প্রমাণ হাতে আসছে না, কিন্তু শোনা যাচ্ছে যা, তা হলো কানাডাতে নিজ্জর খুনের মামলার সূত্র ধরেই এই সমস্ত তথ্য বেরিয়ে এসেছে। সূত্র কিভাবে বেরোলো? এই যে খুন হয়েছে তার জন্য যে টাকা পয়সা খরচা হয়েছে সেই অ্যাকাউন্টগুলোকে চেক করতে করতে এই সমস্ত ঘাপলাগুলো বেরিয়ে এসেছে। মানে এক মহল থেকে বলা হচ্ছে যে ওই সমস্ত কোভার্ট অপারেশনের টাকা আসতো এইখান থেকে, মানে ফিনান্স করতো আদানিদের এই কোম্পানি। সেটা আরো সিরিয়াস ব্যাপার। কাজেই এই রকেটের গতিতে আদানি সাম্রাজ্যকে তুলে নিয়ে তো গেলেন মোদিজি, এবার পতনের সময় তিনি কি তার উত্তাপ থেকে বাঁচতে পারবেন? কান টানলে মাথা আসবে না তো? সব থেকে বড় কথা হলো, এইসব চলাকালীন মুখোশ সরে গেলে, আসল মুখটা যদি বেরিয়ে আসে, তাহলে এবার দেশশুদ্ধ মানুষ চিৎকার করে বলবেন চৌকিদার চোর হ্যায়। এখন এই স্লোগান সংসদে উঠছে, উঠবে, কিন্তু এরপর এই সত্যি দেশের রাস্তায় মাঠে ঘাটে শোনা যাবে, যাবেই। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন কি চলছে দেশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতামত এখানেই শেষ করছি। নমস্কার।